কেন শুনে নামলে সে।
আর একটা কথা, আমার যে কোটের ভিডিও নিয়ে মানুষ কমেন্ট করে, এটা
কে স্মৃতি এবং বাপ্পি সবার মানে ওই গ্রুপের সিয়ামদের লাইভটা দেখলাম, যে ধরনের খই ফুটতেছে এদের মুখ দিয়ে, লাফালাফি করতেছে, এরা একটা প্ল্যান প্রোগ্রাম করে এই লাইভগুলো করছে। তো স্মৃতি যে এত পটর পটর করতেছে, এত খই ফুটতেছে বাপ্পির, তো
ভিডিওটা আসলে কিন্তু আমি করিনি বা আমি আপলোড করিনি।
ইয়েস, ভিডিওটা সেই পোস্ট করছে।
স্মৃতির ডিভোর্সের জন্য এবং ফারহানা বিথি এবং পুরা গ্রুপ যে এখনো রেপ কেসের আসামি, এখনো যে আদালতে হাজির দিতে হয়, আপনি কি স্মৃতি ভুলে গেছেন আপনার এক্স হাজবেন্ডের মামলা?
ডিভোর্সের ভিডিও দিয়ে কামাই করছে।
অবশ্যই কামাই করছে, টাকা দিচ্ছে।
তো এত কিছু যদি তারা বহন করতে পারে আপনার জন্য, তো আপনাকে যদি খারাপ কিছু করেও থাকে, তো পটর পটর খই ফুটতেছে, তারপরে তার ডিভোর্সের ভিডিও নাকি ফারহানা বিথি ছেড়েই ভাইরাল করছে, সে নাকি কোনোদিন প্রকাশই করে নাই। তো আপনার জন্য যে ফারহানা বিথি এবং পুরো গ্রুপ যে আপনার জন্য এবং রাত ভাই যে আপনার জন্য এত কিছু করলো, আপনি কি সেটা ভুলে গেছেন স্মৃতি আপু? বাপ্পি ভাইকে ভালো মনে করছি এবং কি হাজব্যান্ড, আপনার হাজব্যান্ড হয়ে খালি ওই উপরের কয়দিনের জন্য কিছু জেনে যে ধরনের কথাবার্তা বিহেভিয়ার করতেছে, এটা সম্পূর্ণ দায়ভার এবং দোষ কিন্তু স্মৃতি আপু আপনার। কেন বলেন তো? কারণ আপনি ওইভাবে কখনো কাউকে তুলে ধরতে পারেননি বাপ্পি ভাইয়ের কাছে, এবং কি বাপ্পি ভাইকে গার্ডিয়ান হয়ে আপনার ফ্যামিলি থাকা সত্ত্বেও তাহলে রাত ভাইয়ের বাসায় বসে বসে আপনাকে বিয়ে দেওয়া লাগলো, আপনার গার্ডিয়ান হওয়া লাগলো, বড় ভাই হয়ে আপনাকে বাপ্পি ভাইকে অনেক ফোর্স করেই বিয়ে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হইছে, বিয়ে ছাড়া সে রাখতে চায়নি আপনাকে, হয়েছে কিনা? আমার কথাগুলো যদি স্মৃতি অবধি পর্যন্ত যায় তাহলে অবশ্যই আপনার মেমোরিতে আসার কথা। ফারহানা বিথি আপুকে আপনি হুজুর মানেন বা ই করেন, এগুলো নিয়ে কিন্তু আমরাও প্রতিবাদ করছি আপনার হয়ে, হ্যাঁ কথা বলছি, কিন্তু তার মানে এই না পাবলিক প্লেসে এসে আপনারা একটা মানুষকে যা নয় তাই করবেন, কারণ ওই মানুষটা একদিন আপনার অনেক কাছের মানুষ ছিল। তো আপনারা যেটা করতেছেন দল বেঁধে ইচ্ছাকৃত এটা একটা কাহিনী করতেছেন, এগুলো বাদ দিয়ে দেন স্মৃতি আপু। স্মৃতি আপু একটু বেশি পটর পটর করতেছেন, আপনার যে কথাবার্তার ধরন, মানে এখন একটা আপনি অনেক কিছু হয়ে যান নাই। জনগণ চাইলে লাথি মেরে বললাম না, উষ্টা মেরে নিচে নামাইতে এক মিনিটও লাগবে না। আপনারাও যেমন সবকিছু বের করে দিয়েছেন না বিথির, তো বিথির সবকিছু নিয়ে আমরাও তো কন্টেন্ট বানাচ্ছি, আমরাও কিন্তু তার বিরুদ্ধেই কন্টেন্ট বানাচ্ছি। সো সেই জায়গাটা কিন্তু আপনারও আসতে আবার এক মিনিটও লাগবে না, কারণ আপনার নীতি ভুলে যান না। জনগণ কখনো অন্যায় পছন্দ করে না। একটা জিনিস মনে রাখেন, জনগণ কোনো ভুলভাল কথা বলে না, জনগণ যেটাই দেখে সেটাই বলে। আপনাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু এই ধরনের কমেন্ট, আপনাদের কয়টা ভালো কমেন্ট হচ্ছে, সবাই কিন্তু দিন শেষে বিথির পক্ষে। এটা কি জানেন, বিথির পক্ষে অনেক জনগণ, আপনারা সব কাছের দলবল যদি পিছনেও হেঁটে যান, ভক্ত কিন্তু অনেক বেশি, এটা কিন্তু মাথায় রাখেন। কারণ জনগণ মানে পাবলিক প্লেসের ভক্ত যদি বেশি থাকে, সেখানে তাকে নিচে নামানোর আপনার পক্ষে কখনোই পসিবল না। এটা মাথায় রেখে যাই করার করেন, ভালো কথা। কিন্তু এখন যেটা করতেছেন দল বেঁধে মন গড়া ভাবে আপনারা দর্শকের অ্যান্সার দিচ্ছেন, ওরে বাবা এতদিন আপনাদের ক্ষয় ফুটে নাই কেন? দর্শক তো এতদিন আপনাদেরকে জায়গা মতো ধুয়ে দিত সবাইকে, সবাইকেই, তো তখন আপনাদের ক্ষয় ফুটে নাই। এখন যখন আপনারা দল বেঁধে সবাই ফারহানা বিথির বিরুদ্ধে চলে গেছেন, এখন আপনাদের ক্ষয় ফুটতেছে। কিন্তু আপনারা এই জায়গাটাও ভুলে যেন না, এই অনলাইন জগৎটা একবার লাথি মারে যদি জনগণ আপনাদেরকে ফেলে দেয়, আপনারা নিচে নামতে আবার এক মিনিটও লাগবে না। এই জনগণের জন্যই আপনারা কিন্তু সবাই ওপরে, হ্যাঁ সবাইকে আমরা ভালোবাসি। কাদা ছোড়াছুড়ি যদি আপনারাও করেন, দর্শকের কথা মতোই যদি আপনারা চলতেন, তাহলে তো আর আসলে আজকে এত প্রবলেম হতো না। সবার মধ্যে সব ধরনের প্রবলেম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন আপনারা। আল্লাহ।